কারণ নিজের আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আল্লাহর রসুল সহমতে আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতনই আসলাম আরও নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা সিঁড়ি উঠতেছি আর কথা বলতেছি, আর আমি এখন আছি রাজের বাড়িতে। তো আজকে হলো গিয়ে রাজেকে একটা সারপ্রাইজ দিব, আর সারপ্রাইজটা কি এটা আপনার পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর কারণ হয়েছে গা আরও কিছু কথা আছে, সেটা আগে ভিডিওটা শেষ করি তারপরে কথাগুলো বলি, কারণ সিঁড়ি ওঠার সময় হয়তো একটু ক্লান্ত ফিল হয়, ওই কারণে আপনাদের মাঝে ওরকম করে কথা নাও বলতে পারি। আর সারপ্রাইজটা দেখলে অবশ্যই সবাই সবাই অনেক খুব মজা পাবেন, আবার অনেকেই অনেক প্রশ্ন করবেন। তো প্রশ্নের জবাবগুলো আমি আজকে এই ভিডিওতে দিব, কারণ কি লিগা ওটা সবারই জবাব দেওয়ার কথা। আর ভিডিওটা যদি আমার ছোট ভাই দেখে আর ছোট বউ ভাইয়ের বউ দেখে, তো ওদের কাছে একটা কষ্ট লাগবে। তা আসলে এটা সবার ক্ষেত্রে কষ্ট লাগবে। এই সেম জিনিসটা যদি আমার ক্ষেত্রে হইতো আমারও কষ্ট লাগতো। তো যাই হোক, আমি অনেক হরণ হয়ে গেছি, তো আমারও কষ্ট লাগতো। কষ্ট লাগার ভিডিও কিছু কারণ আছে, কারণটা আমি আপনাদের মাঝে পরে বলি। তো কী কষ্ট লাগবে, কেন লাগবে, তো সব কিছুই দেখতে পারবেন। আপনারা আমাদের সাথে থাকুন, আমার ভিডিওর মাঝে থাকুন, তাহলে দেখতে পারবেন। এই তো চলে আসলাম কেকের দোকানে, অনেক ধরনের কেক আছে এখানে। এই যে আছি ভাই, আলহামদুলিল্লাহ ভালো। তো ভালো কিছু দেখান। এখানে একটা আছে ডোরেমন একটা, আর এই একটা আছে। আসলে কার্টুনের নাম জানা নাই তো এই কারণে সব বলতে পারতেছি না। এই যে একটা আছে। তো অবশ্যই কেকটি কেমন লাগতেছে সবাই কমেন্ট করে জানাইবেন। আর এখানে বাচ্চা কাচ্চাদের অনেক খেলনা আছে। তো আসলে বাচ্চা কাচ্চাদের কিছু নিব না, আমি আপনাদের জাস্ট আপনাদের মাঝে একটু শেয়ার করলাম। আর রাস্তায় আছে যেহেতু আপনারা আমার কথা বুঝতে পারতেছেন নাকি সঠিক জানি না। আর এই যে কাস্টমার ছিল তো এই কারণে দেখাইতে পারি নাই। এই যে কেক সব ধরনের, আর সবসময় আমরা নিলে কেক বেকারি থেকে নেই, কারণ এটা ভালো মজা লাগে কেকটা, এই কারণে এখানে আসি নবাবগঞ্জ কেক বেকারি। তো ভাই কিরকম? তো যাই হোক একটি দেন ভালো। হুম, এটা কেমন? তো এটা নিয়ে নিলাম পছন্দ অনুযায়ী। ভাইয়া বললো এটাও ভালো হবে, আসেন। আর লগে এক ফ্রেন্ড আছে, আশা করি।
ভাই বার্থডে। হ্যাঁ, তো আসলে ভাইয়া করলাম সংক্ষেপে লাগছে, তো এটা আবার কে মনে করেন না, কারণ কি কারণে কেকটা ছোটোর ভিতরে তো জায়গা কম, নাহলে আবার ডিজাইনটা নষ্ট হয়ে যাবে, এই কারণে হলো গা সংক্ষেপে লিখে দিছে। আর কিছু ইয়া দেন ভাইয়া একটা, ওই ওটা না মানে ঠাস ঠুস
এই যে ওরে লন না, ওরে লন না ভিডিওতে।
লিখছি তো
ওরে লন, আমার এলেন না, আমার
সবারই লেই, আমি সবারই লেই,
ওরে লন, ওই দোকানের ম্যানেজার
দেন একটা।
আর তিনটা নিয়ে।
তো যাই হোক, এই যে আমি সব কিছু গুছগাছ করে নিছি আইসা তাড়াহুড়া করে। আর এই যে দেখেন সব কিছু এখানে আছে। আর এখানে বললাম চারটা পাঁচটা চার পাঁচটা বেলুন ফুলাই লিছি, কারণ কি কারণে আপনারা তো বুঝতে পারবেন, কারণ এটা হলো একটা সারপ্রাইজ। তো সারপ্রাইজটা কই দিতেছে অবশ্য বাসাটা দেখলে আপনারা সবাই চিনবেন, যেহেতু বলি নাই। আর অবশ্যই আপনারা আমাদের মাঝে থাকবেন আমার পুরো। যাও যাও। এখানে বাচ্চা কাচ্চা সব হাউকাউ চিল্লাফাল্লা করতেছে, কারণ বাচ্চা কাচ্চার একটু সমস্যা তো, এই কারণে আপনারা তো বুঝতেই পারতেছেন যে বাচ্চা কাচ্চা থাকলে কি সমস্যা হয়। তো আসলে আমি ওরকম
আর কারো মোবাইল নাই এখানে।
এত প্রেশার দেয় না,
আচ্ছা অন্য কিছু, অন্য কিছু।
আরে এত প্রেশার দেয়নি, দেখ ব্যথা পাইতেছি তো।
হ্যাঁ, Happy birthday.
আচ্ছা, আচ্ছা, ফুটলো না কে? এটা ফুটলো না কে?
আয়ান তো অবাক।
এটা ফুটলো না কে?
এটা এটা আমি ফুটাই।
এটা ফুটাও, এটা ফুটাও।
হ্যাঁ,
এটা এখন ছুটাই নিতে হয়।
আ হাওয়া বেরে। এ এ এ কো
তুমি ভুল করে লাগছো কাজে। এই দেখছেন একটা রস খেয়ে গেছে।
না ফুটলো তো ভাই, কিন্তু এটা ফুইটা উঠলো না, এটা তো
এর মধ্যে কিছুই তো নাই।
এই যে আছে
হলো না কেন?
দুই নাম্বারটা ধরে নিছে।
আরে দেখ, এটা ই ছিল, ওই বাঁশ বাঁশি ছিল।
তো কুস কাস কুস কাস কুস কাস।
না তাহলে আমরা স্বপ্নটা পূরণ করি। এদিকে আসো, ওই যে এটা কি, ওই যে গ্লাস গ্লাস, ওই আমরা একটা ফুটাই।
কি কিসের স্বপ্ন?
এই যে এই যে দেখেন আপনারা কলম এতক্ষণ ওদের আগ্রহে বসে আছেন, আর কিভাবে দেখাইলাম এটা তো দেখতেই পারলেন অবশ্যই অবশ্যই। আর এই যে আহন লোকা ও খুটখাট একটু ফুটাইবো, এই যে দেখেন, কারণ নিজের দেখছেন।
সারপ্রাইজে মিস্টেক হয়ে গেছে গা।
তো আসলে তো সবাই তো দেখতে পারলেন অবশ্যই সারপ্রাইজটা কেমন হলো, এটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আসো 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 রাজ,
এই যে আসো,
দাঁড়াও না শোনা, এটা একটু সরাই।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
এটা এটা জ্বালাইবো না?
হ্যাঁ হ্যাঁ, এটা জ্বালাবো। দাঁড়াও, ম্যাচটা নিয়ে আসি আমি।
এই দেখেন বাচ্চা কাচ্চা কেমন করতেছে।
দাঁড়াও না, ধরো না, ধরো না, ধরো না, ধরো না।
এটা কি
তো এই যে এতক্ষণ পর ওদের আগ্রহের সময় ধরে বসে আছেন শুধু জাস্ট এই জিনিসটার জন্য।
দেখো,
এ দেখছেন বাচ্চা কাচ্চা কত খুশি, হ্যাঁ সবাই খুশি সবাই খুশি। To you happy birthday to you. না আর একটা বেলুন ঘুরাও না, এ গুড। এ দেখছেন সবাই খুশি সবাই খুশি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সবাই
বাহ।
দাঁড়াও একটু, দাঁড়াও, আমি ঘরে চাকু নিয়ে আসবো।
হ্যাঁ এই ওকে ওকে খুশখাস
Happy birthday to you.
আমি খাইলাম লিংলাং।
কেক খাওয়া
খাও খাও।
হ্যাঁ ভালোবাসা বাড়ছে, বুঝো নাই?
খাক খাক। কিসের এরকম গন্ধ?
তো এলা আপনাদের মানে মেন ধারণাটা আমি হলো ভেঙ্গে দিতেছি, কারণ কি কারণে ভেঙ্গে দেবো। তো আজকে অবশ্যই আপনারা দেখলেন যে আমি রাজের জন্মদিন উপলক্ষে সেলিব্রেশন করলাম, আর সেটা হলো গা একটা কারণ আছে করার, এটা আমি পরে বলবো, এখন বলবো না, আমার আশেপাশে অনেক লোক আছে।
তুমি তুমি কল্পনা করছো?
তো বলতে পারবেন যে আপনার ভাইয়ের জন্মদিন না করে কেন আপনি আপনার বোন জামাইয়ের জন্মদিন করলেন? তো আসলে আমার ভাই কলম ঢাকা ছিল না, এই কারণে হয়তো করা হয় না। আমরা চিপ
আমরা প্রতি বছরই আমরা প্রতি বছরই হচ্ছে আমার ভাইয়ের ছোট ভাইয়ের বার্থডে সেলিব্রেট করি, প্রতি বছর করি, কোনো বছর মিস দেই না।
করে হ্যাঁ তো
এবছর মিস হয়েছে কারণ ও শ্বশুর বাড়িতে ছিল।
ছিল এক নাম্বার।
তারপরেও আমরা ফেসবুকে উইশ করছি, মানে অনেক শুভেচ্ছা দিছি।
আমি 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 আমার ক্ষেত্রে করা হয় না, কিন্তু শারমিন ঠিকই করছে,
ফেসবুকে উইশ করা হয়েছে আমাদের পক্ষ থেকে যতটুকু পসিবল আমরা ততটুকু করছি।
হ্যাঁ পারছি করছি।
এখন বাকিটা হচ্ছে গিয়ে ও এখন ঢাকায় আসছে, আজকে ঢাকায় আসছে।
তো তো আসছে নাকি এখনো আমার সাথে দেখা হয় নাই
আমার সাথে দেখা হয়েছে, বাসায় আসছে। আমি ইভেন ইনভাইট করছি, যেহেতু আজকে মানে ষোলো তারিখে হচ্ছে আমাদের রাজের হ্যাপি বার্থডে, জন্মদিন।
বার্থডে।
তো আমরা চাইছি যে দুপুরবেলা একটু মাংস ভাতের আয়োজন করব। আর এখন হচ্ছে আমি বিরিয়ানি রান্না করতেছি। তো ওই মাংস ভাতের আয়োজনে যেহেতু বাবু বিরিয়ানি খায় না, মাংস ভাতের আয়োজনে ওকে আমি ইনভাইট করছি যে দুপুরবেলা চলে আসি, সেই বাসায় কেউ থাকবে না, আমার বাসায় সবাই খাওয়া দাওয়া করবে। তো বলছে যে আচ্ছা ঠিক আছে, এখন আসবে না আসবে বাকিটা ও জানে, দেখা যাক, আল্লাহ ভরসা।
আর এই কারণে, কারণ আপনারা কোনো মেডালি কমেন্ট করবেন না, নিজের আপন মায়ের পেটের ভাইয়ের জন্মদিন করেন নাই কেন এই বোন জামাই নিয়ে নাচতেছেন? আসলে নাচা তো বড় বিষয় না। আমার ছোট ভাই আসে নাই, কিন্তু ওদিনকার সবার অনেক খারাপ লাগছে, বেশি খারাপ লাগছে আমার মার, কারণ গেছে বছর আব্বা মারা গেছে, মেবি আব্বা মারা যাওয়ার কয়দিন পর জানি শারমিন, সাত কয়দিন পর জানি আব্বু মারা, হ্যাঁ আব্বু মারা যাওয়ার দশ দিন পর হলো ওর জন্মদিন হয়েছে।
দশ দিন।
ওই সময় আমরা যতটুকু পারছি, মানে এত কষ্টের ভিতরেও আমরা চাইছি অনেক খুশি করার জন্য। তো আজকেও কলম খুশি করতে পারি নাই, এই কারণে এই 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 বছরটায় খুশি করতে পারি নাই, এই কারণে হয়তো বলতে পারেন, কারণ এটা আপনারা বলবেন এটা আমি জানি, ঠিক আছে, কারণ আপনারা আমাদের ভালো লিয়াও থাকেন খারাপ লিয়াও থাকেন। এই বলার কারণে হয়েছে কি আমি আজকে হলো গা আপনাদেরকে পুরোপুরি ভাইঙ্গা ক্লিয়ার করে দিলাম, না হলে তো এই চুপ, আসলে বাচ্চা কাচ্চা লিগা কোনো কথা বলে শান্তি পেতে আমি এত জোরে কথা বলতেছি, অবশ্য আপনারা বুঝতে পারতেছেন কিনা সে যেটা ওইটাও আমি জানতেছি না, শুধু ওদের কথা, শুধু ওদের কথা। তো ওই গেছে বছর কষ্টের মাঝেও করছে, কিন্তু এই বছর আসলে কষ্টটা নাই, ধামা চাপা লাগে গেছে।
কিন্তু আপনি চাপ পাইছেন তো ভাই,
কিন্তু বাবার কথা সবার মনে পড়ে, পড়ে না যে এমন কোনো কথা না।
তাহলে সবাই ইনভলভ ছিল না,
তো আজকে হইল গা মা হইল গা আজকে আমাকে বলতেছে যে তুই রাজের জন্মদিনের লিগা কেক লিয়া গেলি, কেক লিয়া যাওয়ানোর লিগা টাকা নিলি, আর তোর ছোট ভাইয়ের জন্মদিন ওটা লিয়া কিছু। আমি কই, তুমি তো কইলাই, অহন কি করুম কও, যার জন্মদিন ও যদি না থাকে, হ পারি ছবির মতন মানুষ ছবির ভিতরে অবশ্যই আপনারা দেখতে পারেন, কারণ যে লোক না থাকে মারা যায়, তো ওর নামের উপরে কোনো একটা কেক কাটে, এটা ছবির ভিতরে হয়। সেটা আমাদের ক্ষেত্রে হয় নাই, যদি পারতাম আমরা করতাম, তাহলে আপনাদের কাছে হয়তো ভালো লাগতো। আসলে ভাই নাই, ভাইয়ের কেকটা আমরা কাটতেছি। তো ইনশাল্লাহ বাবু যেহেতু বাসায় আসছে, ওর জন্য এই জন্মদিন উপলক্ষে, ওর বার্থডে উপলক্ষে অবশ্যই আমাদের পক্ষ থেকে একটা গিফট আছে, সেটা আমরা আইনা রাখছি, অবশ্যই বাবুকে দিব। তো আজ না দেই কাল দিব, কারণ কি কারণে ও আসছে আজকে অন্তরে আমার সাথে দেখা হয় নাই, কারণ দেখা হয় না, আমি দুপুরবেলা দুইটা আড়াইটা তিনটা দিক দিয়ে বাইরেছি, তো কোন সময় আছে সঠিক জানি না, শারমিনের সাথে নাকি দেখা হয়েছে। তো আমি অনেক কথাই বললাম, তো আমি অনেক কথার বলার পরও বুঝতে পারতাছি না আপনাদের ভুলকে আমি ভাঙাই দিতে পারছি না কি। তো যদিও আমার কোনো জায়গায় ভুল হয়ে থাকে এটা আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, আর অবশ্যই আমার চ্যানেলটিকে যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর দুই দিন গত দুইটা ভিডিও দেখছেন আপনাদের ভাবি করছে, আসলে রাত্রে আমার ঘুমাইতে কাজ নাই, তো ঘুমাইতে ঘুমাইতে একটু লেট হয়ে যায়, কারণ সকালবেলা আপনার ভাবি উইসা দুই দিন ধরে দেখতেছি ভিডিও সব কিছু কমপ্লিট করে রাখে। তো আমি এতে অনেক খুশি, অনেক খুশি। যদি এরকম হয়তো আমি আরও অনেক দূর পর্যন্ত আগাইতে পারতাম, এতটুকু সাপোর্ট পাইলে ইনশাল্লাহ এখন থেকে পারবো। সবাই আমার জন্য দোয়া করবো, আমার ফ্যামিলির জন্য দোয়া করবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।